আলু, পেঁয়াজ সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম আকাশ ছোঁয়া, মাথায় হাত মধ্যবিত্ত বাঙালির। এই অবস্থায় মুখ্যমন্ত্রীর তরফে আগেই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের নির্দেশ দেওয়া হয়। বৃহস্পতিবার বাঁকুড়া শহরের রাজতলা ও নতুনগঞ্জ বাজারে পুলিশকে সঙ্গে নিয়ে অভিযান চালান টাস্কফোর্সের সদস্যরা। তারা মূলত আলু, পেঁয়াজ, রসুন, আদার আড়তগুলি পরিদর্শন করেন, কথা বলেন সংশ্লিষ্ট বিক্রেতাদের সঙ্গে। বিক্রেতারা জানিয়েছেন, বেশি দামে কিনতে হচ্ছে, সে কারণেই বিক্রিও সেইভাবে করতে হচ্ছে। তবে টাস্কফোর্সের সদস্যদের কথা মতো দাম কমানোর চিন্তাভাবনা তারা করছেন বলে জানান। টাস্কফোর্সের অন্যতম সদস্য জেলা কৃষিজ বিপণন দপ্তরের আধিকারিক অর্ক রায় চৌধুরী বলেন, আলুর ক্ষেত্রে সরকারি নির্দেশ ছিল 8ই জুলাই যে দাম ছিল তার বেশি বাড়তে দেওয়া যাবে না। ব্যবসায়ীরা কথা রেখেছেন, আলুর দাম নিম্নমুখী, পেঁয়াজের দামও বাড়েনি। বেশ কিছু আড়তদারদের কাছে বেশি পরিমাণ রসুন মজুত আছে, তা অতি দ্রুত বাজারে ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে। একই সঙ্গে সরকারি উদ্যোগে আলু 27 ও পেঁয়াজ 36 টাকা কেজি দরে বিক্রি শুরু হয়েছে বলে তিনি জানান।
বললেন একটু দাম কমানোর জন্য বললো আমাদেরকে, আমরাও স্যার, আমাদের তো উপরে মাথা আছে স্টোরে, আমরাও স্টোরে স্যার আবেদন করব সবাই মিলে, যদি কমায় নিশ্চয়ই আমরা কমাবো। আমরা প্যাকেটে 10 টাকা 15 টাকা মার্জিন স্যার ছেড়ে দিই। কাস্টমার যদি না হয় তাহলে কী করি স্যার? কাস্টমার যদি না আসে, আমি এমন তো নয় স্যার কাস্টমার আসে রসুন বিক্রি করছি না, আপনি এটা প্রমাণ করে দেন স্যার যে রসুন বিক্রি করছি না। কম দামে কিনতে পারছি না, না কম দামে কিনতে হলে নিশ্চয়ই কম দামে ছাড়বো, কিন্তু কম দামে কিনতে পারছি না। ওনারা বললেন, শুনলাম, আমরা চেষ্টা করবো।
এখান থেকে যেটা দেখা হলো, প্রথমত আলুর আমরা যেটা আমাদের সরকারি নির্দেশ ছিল যে আমাদের গত 8ই জুলাইয়ের যা রেট আছে তার থেকে রেটটা কোনো মতেই বাড়তে দেওয়া যাবে না, বরং সেটাকে নিম্নমুখী করতে হবে। সেইটা আমরা মোটামুটিভাবে বাঁকুড়া জেলার জন্য আপাতত সফল হয়েছি। আমরা আড়তদারদের কাছে গিয়ে রিকোয়েস্ট করেছিলাম গত সপ্তাহে, ওনারা সেই মতন কথা শুনেছেন, ওনার কথা রেখেছেন। তো আলুর দামটা নিম্নমুখী। পেঁয়াজের দামটাও আমরা বাড়তে দেইনি। পেঁয়াজ এখন 40 থেকে 38, 37 বিভিন্ন গ্রেডের যে পেঁয়াজ সেগুলো ওই রেটে পাওয়া যাচ্ছে। রসুনের ক্ষেত্রে যেটা দেখা গেছে যে রসুন কয়েকটি জায়গাতে একটু বেশি পরিমাণে আড়তদারদের মজুতদারদের কাছে আছে, সেটা আমরা ওনাদের বলেছি যাতে ওনারা সেটা শীঘ্রই বাজারে ছেড়ে দেয়। রসুনের যে রেটটা কয়েকজন বাদে অন্যান্য জায়গায় আগের সপ্তাহের মতনই আছে, সেটাও আমরা বলছি যাতে ওনারা একটু কমান। আর রসুনের সাপ্লাই বাঁকুড়া মার্কেটে ঠিকঠাক আছে, আদার সাপ্লাই একটু কম আছে আমরা যেটা দেখতে পেয়েছি। আদার সাপ্লাইটার জন্য আমরা বলবো যে যাতে আদার সাপ্লাইটা আরও বেশি করে রাখা যায়, যাতে দামটা আর একটু নিম্নমুখী হয়।